হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? শ্রীলঙ্কা আসবেন, হেলমেট হেলমেট ভাই, হেলমেট লাগবে তো। এই গাড়ি চালাবো আমরা। এই গাড়ি ভাড়া নিলাম হচ্ছে সারাদিনের জন্য তিন হাজার টাকা শ্রীলঙ্কান টাকায়। তো এখানে টিভিএস এর একটা স্কুটার আছে, এটা মনে হয় T V S. This is T V S Wego, T V S Wego, Jupiter, Jupiter.
T V S uh, Jupiter.
আচ্ছা, এটা হচ্ছে Jupiter.
That's a Ntorq. Another one is Ntorq.
আচ্ছা, আমাদের দুজনের জন্য দুইটা হেলমেট দিছে।
But Ntorq is another one inside. See? That's Ntorq.
তো আপনার যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি এখান থেকে হচ্ছে এই রেন্টে বাইক নিতে পারবেন। দেখছেন রেন্টে বাইক, কার। আবার এখানে রেন্টে কার নেওয়ার সিস্টেমও আছে, মানে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে রেন্টে কার নিয়ে নিজে নিজে পুরো শহরে চালাতে পারবেন। তো এটা হচ্ছে টিভিএস এনটর্ক। এটা আমাদেরকে চার হাজার টাকা বলছিল। টিভিএস এনটর্কটা চার হাজার টাকা বলছে। This is four thousand, right? Four thousand. Okay, হয় Bangladeshi Per day.
Because of because of, because of per day. When you take long day, then price going down.
আচ্ছা আচ্ছা, ওকে। তো Bangladeshi people when come need driving licence,
Yeah, they should have a license or uh, license or international.
license.
When you should have an international or not, you have to take Sri Lankan permit.
O
That's per month two thousand rupees. You can you can take the, the inside the airport. That's easier.
O easy process is very easy.
That's easier now. Yeah.
আচ্ছা, যদি আপনি পুরো শ্রীলঙ্কায় হচ্ছে এই বাইকটা নিয়ে ঘুরতে চান তাহলে মাত্র দুই হাজার টাকা দিয়ে শ্রীলঙ্কান এয়ারপোর্ট থেকে আপনি এই পারমিট নিয়ে তাহলে মানে ট্যুর করতে পারবেন। আশা করি বুঝে গেছেন। তো আমরা ক্যান্ডিতে আড়াই হাজার টাকা সারাদিনের জন্য ট্যাক্সি নিয়েছিলাম। তো ভাবতেছি আড়াই হাজার টাকা সারাদিনের জন্য না দিয়ে আমরা যদি এরকম একটা বাইক নিয়ে ফেলি তাহলে আমরা নেগোম্বো বিচটা হচ্ছে নিজেদের মতো করে সারাদিন ঘুরতে পারবো, যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াবো, যেখানে ইচ্ছা সেখানে আমরা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাবো। তো এটা হচ্ছে নেগোম্বো বিচের রাস্তা। তো very fresh and cool weather, okay. But হয় evening rain, everyday raining there, this area everyday raining.
No, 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 no. But normally not rain. But this month rain month. That's why.
Oh
The November meaning full rain, but not very, but not uh, every morning, but afternoon.
okay.
But otherwise, not other month. December is good time, you know. December to May is good time.
R tourist uh, tourist people
Start start the season December to May. That's high season our area.
high season December to May. তার মানে আপনারা শ্রীলঙ্কা ঘুরতে আসলে ডিসেম্বর থেকে মেতে আসবেন, তাহলে বেস্ট ওয়েদারটা পাবেন।
May, December to May.
তো এই হচ্ছে মূলত বিষয়। আমরা নভেম্বরে চলে আসছি। যাই হোক, এখন আমরা এই গাড়ি নিয়ে শ্রীলঙ্কার নেগোম্বো শহর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিও শেয়ার করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।